তো গাইস, আমি আছি আপনাদের সাথে রিপোর্টার খাইরুল। তো গাইস, আমি আজকে আসছি বাংলাদেশে। আমি আজকে দেখবো বাংলাদেশের পরিস্থিতি, যে ডিজিটাল বাংলাদেশ কেমন, আধুনিক বাংলাদেশ হয়েছে, আধুনিক বাংলাদেশটা কেমন, আধুনিক বাংলাদেশের পোলাপানদের পড়াশোনার অবস্থা কেমন, তারা কি করে বেড়াচ্ছে, তারা কি করলে ভালো হবে, সেটাই আজকে আমরা দেখব। চলুন। তো গাইস, আমরা পিছে একটা ভাইকে দেখতে পাচ্ছি, আমরা এখন তার কাছে যাব এবং তাকে কিছু প্রশ্ন করব। তাকে আমি প্রশ্ন করব যে আমাদের গ্যালাক্সির নাম কি। সে যদি বলতে না পারে আমিও তাকে বলে দেবো না। চলুন দেখ। ভাই, আমি আপনার একটা প্রশ্ন করবার চাই।
আর রাহেন, আমি গেম খেলে নিই।
ভাই, দয়া করে একটা প্রশ্নের উত্তর দিয়ে নেন।
কি প্রশ্ন করবেন করেন।
আচ্ছা ভাই, আমার দেশের গ্যালাক্সির নাম কি?
দেশের গ্যালাক্সি মানে?
ও সরি সরি, মানে আমাকে বিশ্বের গ্যালাক্সির নাম কি?
কি তুই এটাই জানোস না? এটাই জানোস না?
না জানি না, এর লিগাই তো আপনারে জিজ্ঞেস করছি।
কে স্যামসাং গ্যালাক্সি?
হ্যাঁ, বিশ্বের গ্যালাক্সির নাম কি স্যামসাং গ্যালাক্সি নাকি?
কিরে তুই না এই কথার উত্তর জানোস না? তুই নাহলে করলি কেমনে? শালা ফালতু সাংবাদিক।
ভিক্ষা দান বিকাশে, ভিক্ষা দান বিকাশে।
এই খারা, তোর গেটআপ দেখে কি মনে হয় যে তুই ভিক্ষা করস?
ওই থালায় এই ভিক্ষা করে তো আমি পাঁচতলা পাঁচটা বাড়ি করছি, আর গুলশানের মতো জায়গায় আমার দশতলা দশটা বিল্ডিং আছে। তাহলে আমি গেট আপ নিব না কেন নিব?
আমি সাংবাদিক হয়ে একতলা বাড়ি উঠাই পারলাম না এখন তুই, আর ও বইলে পাঁচতলা বাড়ি উঠাইছে, গুলশানের মতন জায়গায় দশতলা বিল্ডিং করছে। এখন তো বুঝতে পারছি ভিক্ষা করুনি লাগবো, তা আবার বিকাশে। আসলে আমি কোনো ভিক্ষুক গো দুই টাকার বেশি ভিক্ষা দেই না, কিন্তু তোর গেট আপটা দেখে আমার ভাল লাগছে। নে, তোর আমি দশটা টাকা দিলাম।
কি তুই আমার দশ টাকা ভিক্ষা দেস? আমার বিকাশে দুই হাজার টাকা নিচে কেউ ভিক্ষাই দেয় না। দে তোর বিকাশ নাম্বার দি, আমি তোর এখনই পাঁচশো টাকা পাঠিয়ে দিতেছি।
ভালোই হইলো, ফ্রিতে পাঁচশো টাকা ইনকাম। ভাই নাম্বার ওটাও জিরো ওয়ান সেভেন ফোর, তোর বই আমার বউ।
ক হালা এটা কি করে গেল?
খুব পরিশ্রমের কাজ করে এলাম।
কি ব্যাপার, এইটা এই ওই ভাইটা না যার হাতে ফার্স্ট দেখা হয়েছিল আমার? ও হেই সিপাই থেকে কি করে বাইরিল? তো যাই যাই করে বাইরে, আমাকে বিষয় এটা না, আমরা ওনাকে প্রশ্ন করব যে মানিকগঞ্জ জেলার হাজারি গুড় এত বিখ্যাত বিখ্যাত কেন? এই প্রশ্নটি তাকে আমরা করব। আসুন তাকে এই প্রশ্নটি করা যাক।
ভাই আপনি আবার এসে গেছেন?
হ ভাই, আপনি আবার একটা প্রশ্ন করুন। ভাই আপনি এই প্রশ্নটা তাহলে এখন করি।
নাহলে করেন।
ভাই, মানিকগঞ্জ জেলার হাজারি গুড় এত বিখ্যাত কেন?
ভাই ওইদিকে না, আমার চোখের দিকে দেখান। ওইটা কথা কয় না, আমি কথা কই।
আচ্ছা ভাই, ওই সব বিষয় বাদ দেন, তাহলে আপনার প্রশ্নটা করি, কি কন?
করেন।
আচ্ছা, মানিকগঞ্জ জেলার এই যে হাজারি গুড় এত বিখ্যাত, আবার এত দামি কেন?
কি আমার দুইটার থেকেও কি বেশি দামি?
আপনার মাইন্ডটা তো নেগেটিভ কেন? আমি তো আপনার খাওয়ার গুড়ের কথা কইছি।
খাওয়ার গুড়ি হোক আর নিচের গুড়ি হোক, দুইটাই তো গোল। আমার গুড় যদি কোটি টাকাও দিয়ে কেউ নিবার চায় তাইলেও তো আমি দিব না।
তো গাইস, এই ছিল আমাদের ডিজিটাল বাংলাদেশের পরিস্থিতি।
কি আউল ফাউল লোক বাংলাদেশে আইছে, তাদের জন্য আমরা ফ্রিল্যান্সিং কইরা ফেলি।